সীমান্তে গুলি, মৃত্যু সিআইএসএফ কর্মীর। সীমান্ত দিয়েই কি আসছে দুষ্কৃতীরা? বারবার ঘটছে ঘটনা। বহির্রাজ্যের দুষ্কৃতীদের নজর কি বাংলায়? তৎপর প্রশাসন, শুরু তদন্ত, পুলিশে পুলিশে ছয়লাপ এলাকা। কিন্তু কেন বারবার ঘটছে এই ঘটনা? কীরকম নজর পড়ছে দুষ্কৃতীদের এই এলাকায়? দেখতে সম্পূর্ণ খবর চোখ রাখুন TSNM নিউজের পর্দায়। বাংলা ঝাড়খণ্ড সীমান্তের ডোমদহা এলাকা, কিছুটা জঙ্গল, কিছুটা ফাঁকা রাস্তা, এবং সেই রকমই ঠিক এইভাবে এই জঙ্গলের মধ্য দিয়ে বেরিয়ে আসতে হয় সেই জায়গায় পৌঁছাতে, যদি সহজে আসতে হয়। এবং এই জঙ্গল দিয়েই এসে পৌঁছয় সেই ফাঁকা মাঠ যেখানে ঘটনা ঘটেছে। এবং এই রকম ধুধু ফাঁকা মাঠ, অদূরেই jharkhand border, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং রূপনারায়ণপুর ফাঁড়ির অন্তর্গত আমরা যে জায়গায় রয়েছি। এবং আমরা ঘটনাস্থল গিয়ে একটু দেখানোর চেষ্টা করব ঠিক যে জায়গায় ঘটনা ঘটেছিল। এই মুহূর্তে আমরা রয়েছি asansol jharkhand সীমান্তের ডোমদহা গ্রামে রূপনারায়ণপুর ফাঁড়ির অন্তর্গত, এবং সরাসরি সেই ছবি গোয়েন্দা দপ্তর থেকে শুরু করে পুলিশ তারা তদন্ত শুরু করেছে। তদন্ত গতকাল থেকেই শুরু হয়েছিল, আরও জোর তার বেড়েছে এবং যে জায়গাটা ঘিরে রাখা হয়েছে জানা যাচ্ছে এখানেই এই ঘটনা ঘটেছে। তবে কোন রাস্তা দিয়ে এলো? এরকম ঘটনা রূপনারায়ণপুর থানার অন্তর্গত এলাকায়, কালীপাথর এলাকায় কিছুদিন আগেও ঘটেছিল। পুলিশ উদ্ধার করেছিল অপহৃত ব্যবসায়ীকে, উঠে এসেছিল ঝাড়খণ্ড যোগ। এখন যে ঘটনা ঘটেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে এলাকা এবং রূপনারায়ণপুর ফাঁড়ির অন্তর্গত এলাকা, এখানে প্রচুর সীমান্ত রয়েছে, বিভিন্ন জায়গাতে সীমান্ত রয়েছে। কোথা দিয়ে কারা আসছে, কোথায় চলে যাচ্ছে তার খোঁজ নিচ্ছে পুলিশ। বিগত দিনেও দেখা গেছিল যাদেরকে ধরা হয়েছিল তাদের সঙ্গে ঝাড়খণ্ডের যোগ ছিল। এই মুহূর্তে যে তদন্ত চলছে, প্রচুর গাড়ি এসে পৌঁছেছে এবং সিআইএসএফ যে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন গতকাল, তারই তদন্ত চলছে এবং রাজ্য পুলিশ, গোয়েন্দা দপ্তর এখানে তদন্ত করছে। এখন দেখার দুষ্কৃতীরা কোথা থেকে এসেছিল, কিভাবে এসেছিল, তার কিনারা কতক্ষণে হয়।
অলরেডি এখানে এখানে একজন বা সে পিছনে আছে, আর এখানে
নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। একেবারে ধুধু প্রান্তর, এবং যেটা আমরা অদূরে দেখাবো, ওই দূরে যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ঝাড়খণ্ড, এবং ঠিক আমার ডান দিকে যে রয়েছে এবং আমরা যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে বাংলা। অর্থাৎ ওই ঝাড়খণ্ড থেকে যদি কেউ আসতে চায় খুব সহজেই এখানে চলে আসবে, কোনো চেকিংয়ে পড়ার প্রশ্ন নেই, আবার বেরিয়ে চলে যাবে। ঠিক এরকম একটা নয়, রূপনারায়ণপুর এলাকার, চিত্তরঞ্জন এলাকার বিভিন্ন জায়গাতে এরকম কিন্তু বর্ডার রয়েছে এবং সেই বর্ডার দিয়ে আসা আসা যাওয়া করে বহু মানুষ। বিগত দিনে যে ঘটনা ঘটেছে ব্যবসায়ী অপহরণ, যদিও পুলিশ অপহরণকারীদেরকেও ধরতে পেরেছে।
তার আগে ঘটেছে খুন, যে অভিযোগ তুলেছিল চিত্তরঞ্জনের মানুষেরা, তারপর হলো ডোমদোহাতে, সেখানেও সিআইএসএফ কর্মীর গুলিতে মৃত্যু।
নিয়ে গেছে তখন মনে হয় নিয়ে যাওয়ার সময়।
এবং এই যে বর্ডার সীমানা, মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলছেন যে বহিরাগতরা আসছে, ঘটনা ঘটাচ্ছে বিভিন্ন জায়গাতে, শুধু এই আসানসোল বলে নয়, বিভিন্ন জায়গাতে বহিরাগতরা ঢুকে ঘটনা ঘটাচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন, সেই বহিরাগতরা আসছে এবং সেই সীমান্তে ঠিক কি পরিস্থিতি রয়েছে, সেখানকার মানুষরা কি বলছেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং তাদের বক্তব্য শোনাবো।
ঝাড়খণ্ড থেকে ঢুকছে কি অনেক জায়গা আছে, এখান থেকে ঢুকছে কোনো জরুরি থোড়ি আছে।
তো যেহেতু এটা ধরুন একটা বর্ডার, সেখানে কিরকম চেকিং দরকার বা কিরকম,
চেকিং তো মাঝে মাঝে ডেলি এখানে মোড়ে হয়, ওইখানে হয়, ওইদিকে হয়, অঞ্জনি ফ্যাক্টরির কাছে হয়, চেকিং থাকে।
তাহলে কিভাবে চলে আসছে? মানে অনেক রাস্তা আছে,
রাস্তাগুলো যে আছে বর্ডার এলাকা আছে, তো পুরো লম্বা চওড়া এরিয়া আছে, তো কোন দিকে ঢুকছে এটা তো বলা মুশকিল, কোন দিকে যাচ্ছে না যাচ্ছে।
কত জায়গা বর্ডার সিল করবেন?
তো এরকম যদি চলতে থাকে আপনার ব্যবসায়ীরা কতটা চিন্তার মধ্যে?
প্রশাসন করছে, তবু আরো কতটা করা যাবে সেটা তো প্রশাসন যে আছে বুঝবে না কি কতটা আমরা টাইট করতে পারি।
কি না হবে?
আমার ওম প্রকাশ।
আপনার বাড়ি কোথায়?
হাসিপাহাড়ি।
এটা ঝাড়খণ্ড পড়ে না বেঙ্গল?
হ্যাঁ, ঝাড়খণ্ড পড়ে।
তো বাংলা ঝাড়খণ্ড সীমান্তে এখানে কি রকম চেকিং এর অবস্থা রয়েছে?
হ্যাঁ, কিন্তু পুলিশ ঠিকঠাকই করছে, তবেও অনেকটা রাস্তা আছে না, কোন দিক দিয়ে কে ঢুকবে অতটা ব্লক করা তো সম্ভব নাই, ওই জন্য প্রশাসন ফেল হয়ে যাচ্ছে।
কতগুলো এরকম ঝাড়খণ্ড থেকে ঢোকার রাস্তা রয়েছে?
অনেক ছোট ছোট রাস্তা, ক্ষেত থেকে এই দিক থেকে ওই দিক থেকে তো লোক ঢুকেই যাবে, ওটা তো ব্যারিকেড করার তো জায়গা নেই কি মানে ব্যারিকেড হয়ে যাবে সিএলডব্লিউর মতন ঘিরে দেবে, এমনি তো নেই। তবেও তো পুলিশ ঠিকই কাজ করছে, আমাদের ঝাড়খণ্ডের পুলিশ তো ঠিকই আছে।
তো এইভাবে যদি দুষ্কৃতীরা ঢোকে, ধরুন এরকম ঘটনা ঘটে, তাহলে কতটা ভয়ের ব্যাপার থাকে?
ভয়ের ব্যাপার তো আছেই যখন এইরকম ঘটনা হচ্ছে, পুলিশ তো এ করছে, দেখা যাক কী হয়।
সীমান্তে বসবাসকারী মানুষেরা তাদের বক্তব্য, এতগুলো সীমান্ত রয়েছে যেখানে কোথা দিয়ে কে আসছে বোঝা খুব মুশকিল, কিন্তু প্রশাসন সীমান্তর যে এলাকাগুলো সেখানে একের পর এক ঘটনা ঘটছে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে ঘটনার কিনারা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আবার হয়তো এখনও সেটা পেন্ডিং অবস্থায় রয়ে যাচ্ছে, ঘটনার কিনারা হয়নি এমনও কিন্তু বলছে এলাকাবাসী। তৃণমূল নেতা থেকে শুরু করে সকলেই বলছে ঝাড়খণ্ড থেকে দুষ্কৃতীরা এসে এমন ঘটনা ঘটাচ্ছে। এবং তাহলে এই যে ঝাড়খণ্ড সীমান্ত, এই একটা নয়, এখানে বিভিন্ন এলাকা, হাসি পাহাড়ি থেকে শুরু করে চেকপোস্ট, টোল ট্যাক্স, রূপনারায়ণপুর, আরও বিভিন্ন জায়গা যেখানে সীমান্তগুলো রয়েছে, সেই সীমান্ত কবে একেবারে কঠোর কঠিন হবে প্রশাসন, কবে বন্ধ হবে এরকম বহিরাগতদের আশা? যদিও সিআইএসএফ এর গুলিতে মৃত্যু ঝাড়খণ্ড থেকেই এসছে এমনটা নিশ্চিত নয়, কিন্তু এই সিআইএসএফ কর্মী তিনি ঝাড়খণ্ডের বাসিন্দা, যিনি পশ্চিমবঙ্গে বাড়ি করছিলেন বা কনস্ট্রাকশন করছিলেন। প্রশ্ন দাঁড়াচ্ছে যে এই বর্ডারগুলো, এই সীমান্তগুলোতে কবে কঠোর হবে প্রশাসন, কবে বন্ধ হবে এরকমের অসামাজিক কাজকর্ম? এখন ভবিষ্যৎ বলবে সবটাই।
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।